আশা করা যাচ্ছে আপনার তো মাশাআল্লাহ এই দুইটা ছাগল থেকেই তো এই তিনটা চারটা করে এক একটা বাচ্চা হয়েছে নাকি?
হুম।
তো এই এই ছাগলগুলো কি জাতের ছাগল এগুলা? দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার সদর থানার মালঞ্চি গ্রামে। দর্শক, আজ আমরা আপনাদেরকে এমন একটি উদ্যোক্তার গল্প শোনাবো। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মানে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। আসলে একটা কথা না বললেই নয়, যেটা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু বাংলাদেশের গ্রাম বাংলার একটা ঐতিহ্য এবং এই ছাগল কিন্তু মানুষকে নিরাশ করে না। যেটা ব্ল্যাক বেঙ্গল ছাগল অনেক প্রফিট দিয়ে থাকে এবং যেটা অল্প ছাগল থেকেই কিন্তু অধিক বাচ্চা লাভ করা সম্ভব।
অনেক হয়,
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এই ছাগলটা কিন্তু এই যে গুলো জাত আছে এগুলো সবগুলোই ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং এক একটা ছাগলের কিন্তু তিনটা এবং চারটা করে বাচ্চা।
চারটা বাচ্চা।
দর্শক, আপনারা এ পাশেও দেখতে পাচ্ছেন তিন চারটা করে বাচ্চা। দর্শক, এই ছোট্ট খামারটা কিভাবে পরিচালনা করছে, এই খামারের যে স্বত্বাধিকারী আছে তার মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার খামারের গল্প আমাদেরকে একটু শোনাবেন। তো এই খামারটা কিভাবে শুরু করা একটু যদি বলতেন।
খামারের গল্প, একটা ছাগল দিয়ে, একটা ছাগলের তিনটা বাচ্চা ছিল।
একটা ছাগল থেকে প্রথমে অনুপ্রেরণা জাগা আপনার।
জি
আচ্ছা, ছাগল পালন কতদিন যাবত থেকে শুরু করা আপনার?
ঠিক আছে।
কতদিন যাবত ধরে ছাগল লালন পালন করছেন?
ছোটবেলা থেকেই কম বেশি করা হয়, তবে পাঁচ ছয় বছর হইলে আর কি একটু।
মানে এই বাণিজ্যিক আকারে পাঁচ ছয় বছর ধরে শুরু করছেন না, মানে ছোট্ট পরিসরে শুরু করছেন।
হ্যাঁ জি, হ্যাঁ
তো আসলেও ব্যবসাটা তো অনেক তাৎপর্য বহন করে। আসলে শুরু করাটাই হলো মেন বিষয়, ছোট হোক বড় হোক শুরু তো করছেন।
মেন বিষয়। জি, ঠিক ব্ল্যাক বেঙ্গল
তো দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল না?
ছাগল। জি,
তো এগুলোর মোটামুটি খাবার পরিবেশন করছেন কয় বেলা?
খাবার দুই তিন বেলা, সকালে, দুপুরে আর বিকালে।
ও, সকাল দুপুর বিকেল।
হ্যাঁ,
আচ্ছা, কি কি ধরনের খাবার দেন যদি একটু বলেন, কি কি ধরনের খাবার দেওয়া হয়?
অ্যাঙ্কার, গমের ভুসি আর কাঁচা ঘাস।
কাঁচা ঘাসটা না?
হ্যাঁ, কাঁচা ঘাস।
আচ্ছা, এগুলো কি সবসময় এই ভিতরে আবদ্ধ অবস্থায় পালা হয় নাকি ছেড়ে দিয়ে পালা হয়?
না, মাঝে মাঝে ছেড়ে দেওয়া হয় ঘাসের মাঠে ঘুরে।
ও, মাঝে মধ্যে আশপাশে ছেড়ে দেওয়া হয় না?
হ্যাঁ, ছেড়ে দেওয়া হয়, ভিতরেই থাকে।
ম্যাক্সিমাম সময় এই ভিতরেই থাকে না? ও আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আপনার তো একটু অভিজ্ঞতা আছে, তাতে কি বুঝতেছেন মোটামুটি এখান থেকে একটা মানুষের ধীরে ধীরে জীবিকা নির্বাহ করা সম্ভব কিনা যদি বড় পরিসরে হয়ে থাকে?
সম্ভব।
আর্থিক অবস্থা খারাপ হলে হয় না,
ও আচ্ছা, মানে বলতে চাচ্ছেন যে অন্য কাজের পাশাপাশি এটা করা যাবে নাকি?
এটা করা যায়, হ্যাঁ
তো এইটার উপরে শুধু নির্ভরশীল না থেকে অন্য কাজও করা লাগবে, আর ধীরে ধীরে যদি এটা একটু বড় হয়ে যায় তখন আর সমস্যা হবে না নাকি?
করা লাগবে। নির্ভরশীল এটার পরও হয়, তবে একটু বেশি আকারে।
আচ্ছা আচ্ছা, মানে বেশি হলে তখন দেখা যাবে এটা থেকেই একটা ভালো প্রফিট আসতেছে না?
হ্যাঁ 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 জি,
তো মাশাআল্লাহ ছাগলগুলো তো অনেক ভালো বাচ্চা বাচ্চা হয়েছে।
কি বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
এখন মোটামুটি এগুলো রানিং আছে।
এখন এগুলি রানিং আছে।
তো কুরবানি দেওয়ার মতো কোনো ছাগল নাই এবার না?
না, এবার আর কোরবানি দেওয়ার মতো ছাগল হয় নাই, এগুলা
আচ্ছা আচ্ছা। তো ছাগল যে পোষা হয় এখানে, মানে এই বজ্র ব্যবস্থাপনাটা কিভাবে করা হয়?
আর কি সামনে
এই ময়লা আবর্জনা এগুলো কিভাবে?
এগুলো ঝাড় দিয়ে বাইর করে দেওয়া হয়, পানি মারি ধুয়ে দেওয়া হয়।
ও মানে উচ্ছিষ্ট ময়লাগুলো আপনারা ঝাড়ু দিয়ে দিয়ে দেন, আর যদি বেশি লেগে থাকে ওগুলো পানি মারা হয় না?
জি, পানি দেওয়া হয়।
আচ্ছা, ছাগল তো অনেক দিন ধরে পোষেন, তো এটার এই ছাগলের কি কি রোগ ব্যাধি হয় এটা যদি একটু বলতেন।
এটা এখন
পিআর রোগ হলে ছাগল কিভাবে মারা যায়? গরমে হঠাৎ করেই মারা যায় না?
করে মারা যায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো পিপিআর রোগের জন্য বছরে প্রতি বছর ভ্যাকসিন দেওয়া হয় না?
ভ্যাকসিন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো এমনি আর পাশাপাশি আর কি কি রোগে সম্মুখীন হওয়া লাগে এখানে?
এখানে এটাই বড় এর।
পিপিআরই বড়, এমনি জ্বর ঠান্ডা এরকম রোগ হয়ে থাকে না?
হ্যাঁ, না এরকম খুব একটা কম হয় না।
তো দেশি ছাগলের ওরকম রোগ হয় না? আচ্ছা আচ্ছা। দর্শক, আর কথা বাড়াবো না, যেখানেই বিদায় নেব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।